একটি গ্রামে বসবাস করত লালু নামে একটি ডাকাত। তাকে দেখে সবাই ভয় পায়, এমনকি ভূতও তাকে দেখে ভয় পায়।
কি গো গিন্নি, কই তুমি?
এই যে, আজ আবার কার সর্বনাশ করে আসলে?
ও গো গিন্নি, এমনভাবে বলো না, সবই তো তোমাদের জন্যই করি, তোমাদের ভালো রাখার জন্যই করি।
আর তোমার জন্যই আমার ছেলেটাকে শহরে পাঠিয়েছি। দাঁড়াও, ও কল দিয়েছে, দেখি কি বলে। কি বলিস বাবা, কালকে রাত দশটায় তো ট্রেন। আচ্ছা বাবা, তাহলে সাবধানে বাড়ি ফিরিস, কেমন? কতদিন পর ছেলেটা বাড়ি ফিরছে, যদি এসে দেখে তার বাবা ডাকাত, তাহলে বেচারা মনে কত কষ্টই না পাবে।
গিন্নি, কতদিন পর ছেলেটা বাড়ি ফিরছে, আমার যে কত আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
এভাবেই তার ছেলে তাদের মা বাবার সাথে দেখা করার জন্য ছুটে চলে আসে।
আজ একটা মানুষের বাচ্চা দেখা মিলল না। ওই তো সামনে একটাকে দেখছি, আজকে ওটাকেই ধরবো।
এভাবেই ঋতু পেত্নী তার ছেলেকে বন্দি করে আটকিয়ে রেখে দেয় যতক্ষণ না তার পিতা আসে।
ওগো, আজকে তো মোহনের আসার কথা, ও তো এখনো বাড়ি ফিরলো না, তুমি একটু গিয়ে দেখতে পারো? ওই আবার ঋতু পিচেসটা ওকে ধরলো নাকি?
গিন্নি, আমি গিয়ে দেখছি। আজ এই ঋতু বিদেশের একদিন কি আমার একদিন, দেখো ওরে কি করি আজকে। কিরে পিচাচের বাচ্চা পিচাস, তুই আমার ছেলেকে কি করেছিস সত্যি করে বল, না হলে তোর একদিন কি আমার একদিন।
আমার ভুল হয়েছে কর্তা, আমি আর এক্ষুনি আপনার ছেলেকে ফিরিয়ে দিচ্ছি। আমি জানতাম না ছেলেটা আপনার, তাহলে তো কখনো ওকে কবলেই আনতাম না। এই যে কর্তা, এই যে আপনার ছেলে।
তারপর দুই বাবা এবং ছেলে ভালোভাবেই বাড়ি চলে যায় বিনা কোনো বাধায়, এবং ঋতু পেত্নীও তাদের কোনো ক্ষতি করে না এবং তার পিতা লালু ডাকাতি ছেড়ে দেয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।